আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সর্বোপরি দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। সকলকে স্বাগতম জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় হিন্দু ধর্মগ্রন্থে বা হিন্দু শাস্ত্রের আলোকে মূর্তি পূজা বৈধ নাকি নিষিদ্ধ। তো প্রথম কথা হচ্ছে, হিন্দু ধর্মে যে মূর্তি পূজা বৈধ এ মর্মে আমি কোনো প্রমাণ পাইনি। হিন্দু দাদারা যদি এ মর্মে কোনো প্রমাণ পেয়ে থাকেন যে হিন্দু শাস্ত্রে বা হিন্দু ধর্মগ্রন্থে মূর্তি পূজা বৈধ, তবে অবশ্যই আমাকে অবগত করবেন। তো আসেন আমরা দেখার চেষ্টা করি যে হিন্দু ধর্মগ্রন্থে মূর্তি পূজা নিষিদ্ধ এ মর্মে গীতার মধ্যে কি কথা বলা আছে। তো এটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, ইসকন থেকে এটা প্রকাশ করা হয়েছে। আমরা সরাসরি গীতার মধ্যে চলে যাই। গীতার অধ্যায় নাম্বার 7 শ্লোক নম্বর 20-এর মধ্যে আমরা দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে কামৈ স্তৈস্তৈরিত জ্ঞানা প্রপদান্তে হান্য দেবতা তন্তম নিয়মনস্থাই প্রকৃত নিয়তশয়া। অর্থাৎ জড় কামনা বাসনা দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন পূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে থাকে বা করে। তো এই শ্লোকটার ব্যাখ্যা প্রসঙ্গে আপনার ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি এই শ্লোকটার ব্যাখ্যা করতে গিয়ে বলেছে যে, স্পষ্টভাবে তিনি বলেছে যে হিন্দু ধর্মগ্রন্থে অন্যান্য দেবদেবীর উপাসনা করা বা তাদের পূজা করা এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তিনি শ্রীমদ্ ভাগবত গীতা 7 নম্বর অধ্যায়ে 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর শ্লোকের ব্যাখ্যা করতে গিয়ে তিনি এই কথা বলেছেন। তো এটা গেল হচ্ছে ইসকনদের মত, তারা মূর্তি পূজা সম্পর্কে কি বলেছে এটা আমরা দেখলাম। এবার দেখেন, এটা হচ্ছে স্বামী অপূর্বানন্দের অনুবাদকৃত, স্বামী অপূর্বানন্দ কর্তৃক অনুদিত। তো এই গীতাটার মধ্যেও কিন্তু আমরা দেখছি যে শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নাম্বার 7 শ্লোক নম্বর 20-এর ব্যাখ্যা করতে গিয়ে তিনিও এখানে মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলেছেন। এরপর যদি আমরা দেখি জগৎ বিখ্যাত হিন্দু সমাজের কাছে যেটা বিখ্যাত একটা গীতা, শ্রীগীতা, শ্রী জগদীশ চন্দ্র ঘোষ এটা অনুবাদ করেছে। তো তিনিও এখানে শ্রীমদ্ ভাগবত গীতা 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর শ্লোকের ব্যাখ্যা করতে গিয়ে তিনি এখানে স্বীকার করে নিয়েছে যে হিন্দু শাস্ত্রে বা হিন্দু ধর্মে বা এই যে গীতার এই শ্লোকটার মধ্যে মূর্তি পূজা সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা অন্যান্য দেবদেবীর উপাসনা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তো আমরা আর একটা গীতা দেখি, সেটা হচ্ছে যে শ্রীমদ্ ভাগবত গীতা সুরধুনী দেবী প্রণীত। তো এই সুরধুনী দেবী যে অনুবাদটা করেছে, ইনিও এখানে স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছে যে শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 7 শ্লোক নম্বর 20-এর মধ্যে মূর্তি পূজাটাকে বা অন্যান্য দেবদেবীর উপাসনা করাটাকে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। তিনি এটা স্বীকার করে নিয়ে গেছে। এবার আমরা দেখবো যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতীর মত, তিনি মূর্তি পূজা সম্পর্কে কি মত প্রদান করেছে তার বিখ্যাত বই, মানে আর্য সমাজীরা এই গ্রন্থটাকে অনেক সম্মান করে, সেটা হচ্ছে সত্যার্থ প্রকাশ।
সত্যার্থ প্রকাশের মধ্যে স্বামী দয়ানন্দ সরস্বতী স্পষ্ট ভাষায় বলেছে, যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে মূর্খ, যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে পাষণ্ড, যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে পাপী এবং তারা বিপদগামী, তারা নরকগামী, তারা পথভ্রষ্ট। বিভিন্নভাবে মন্তব্য করেছে যে যারা মূর্তি পূজা করে এটা একটা নিকৃষ্ট কাজ। এটা আমার মতামত না, কোনো মুসলিম এটা মত দেয়নি, কোনো মুসলিম এটাকে খারাপ বলতে যাচ্ছে না, আপনাদের ঘরানার ব্যক্তিরাই এটাকে খারাপ বলেছে। স্বামী দয়ানন্দ সরস্বতী যে আর্য সমাজের প্রতিষ্ঠাতা, তিনি কিন্তু এটাকে নিষেধ করেছে যে মূর্তি পূজা হিন্দু শাস্ত্রের আলোকে সম্পূর্ণ নিষিদ্ধ এবং এটা বেদ বিরুদ্ধ একটা কাজ। মূর্তি পূজা বেদ বিরুদ্ধ একটা কাজ, যেটা স্বামী দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ তার লেখা বই, এটার মধ্যে স্পষ্টভাবে তিনি উল্লেখ করেছে যে মূর্তি পূজা বেদ বিরুদ্ধ কাজ। তাই আপনারা বিবেকবান যারা আছেন, আপনারা বিবেকবান জ্ঞানবান যে সকল হিন্দু আমার ভিডিওটা দেখছেন, আপনারাই চিন্তা করেন যেখানে স্বামী দয়ানন্দ সরস্বতী স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে এটা বেদ বিরুদ্ধ কাজ, তাহলে কেন নিজেরা বেদ বিরুদ্ধ কাজ করে নরকগামী হচ্ছেন, বিপদগামী হচ্ছেন, পাষণ্ড হচ্ছেন? হ্যাঁ, কেন করছেন এটা? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। এবং পাল্টা আপনাদের কাছে আরেকটা প্রশ্ন থাকলো, সেটা হচ্ছে যে হিন্দু শাস্ত্রের আলোকে মূর্তি পূজা করা বৈধ এই মর্মে আপনারা বেদ থেকে হোক অথবা পুরাণ থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক আপনারা দলিল আমাকে দিতে পারেন, আমি সেটা যাচাই বাছাই করে দেখব। তো আপনাদের কাছে এটা একটা প্রশ্ন থাকলো, যদি আপনাদের কাছে কোনো দলিল প্রমাণ থাকে আমাকে জানাবেন। দ্বিতীয় বিষয়, এবার আসি, দ্বিতীয় পর্ব বলতে পারেন এটাকে, সেটা হচ্ছে ইনবক্সে আমাকে অনেকে মেসেজ দিয়ে বলে যে ভাই হিন্দু শাস্ত্রে মূর্তি পূজা নিষিদ্ধ এই মর্মে কোথায় প্রমাণ আছে, বা নারী অধিকার সম্পর্কে কোথায় বলা আছে, হিন্দু ধর্মে ঈশ্বর তত্ত্ব সম্পর্কে কি বলা আছে, সৃষ্টি তত্ত্ব সম্পর্কে কি বলা আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। এটা কি আছে, ওটা কি আছে, এখানে কি বলা আছে, ওখানে কি বলা আছে, মূর্তি পূজা সম্পর্কে কোথায় বলা আছে। তো আমাকে যখন জিজ্ঞাসা করবেন আমি কিন্তু আপনাকে এগুলোই দেখাবো যে স্বামী দয়ানন্দ সরস্বতী কি বলেছে, ইসকনের প্রতিষ্ঠাতা কি বলেছে এবং শ্রীমদ্ ভাগবত গীতা 7 অধ্যায়ের 20 নম্বর শ্লোকের মধ্যে কি আছে, আমি কিন্তু আপনাকে এগুলোই দেখাবো। আমি যখন আপনাকে রেফারেন্সটা দিচ্ছি, আপনি আবার পাল্টা সেই রেফারেন্সটা সেই হিন্দুটাকে গিয়ে দেখাচ্ছেন, এই যে এখানে বলা আছে। তখন সেই হিন্দুটা আবার কি করছে, আপনাকে পাল্টা জবাব দিয়ে দিচ্ছে, এটা খণ্ডন দিয়ে দিচ্ছে। তখন আর আপনি এটার উত্তর দিতে পারছেন না, আপনাকে খণ্ডন দিয়ে দিচ্ছে। তখন দোষটা কার? দোষটা কি আমার নাকি আপনার? দোষটা এখানে মূলত কারোই না, দোষটা হচ্ছে কি আপনি আমার কাছ থেকে যে রেফারেন্সটা নিয়ে গেলেন, রেফারেন্স ঠিকই আছে, রেফারেন্স দেওয়াটা ঠিকই আছে, কিন্তু আপনাকে যে খণ্ডনটা করলো এটা কেন করলো? কারণ আপনি সেই রেফারেন্সটার উপরে আপনার গবেষণা প্রয়োগ করতে পারেন নাই। এখানে আপনাকে তো বোঝাই দিচ্ছে যে হ্যাঁ এমনি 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 এই যে মূর্তি পূজা বৈধ, আপনার কাছে তো বৈধ করে দিতে পারলো, কিন্তু আমাদের কাছে তো বৈধ করতে পারে না। কারণ এই বিষয়ের উপরে আমরা যতটুকু আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি মূর্তি পূজার উপরে যতটুকু সম্ভব পড়াশোনা করার, কেউ এখন পর্যন্ত প্রমাণ করতে পারেনি। এখন আপনার কাছে পারতেছে কারণ আপনি আমার কাছ থেকে রেফারেন্সটা নিয়ে গিয়ে সরাসরি বলতেছেন এটা আছে, আপনি কিন্তু নিজে এটা পড়ে দেখেন গীতার মধ্যে কোথায় আছে এবং এই সম্পর্কে মহর্ষিগণ এবং তাদের বিদ্বানগণ কি মন্তব্য দিয়েছে, আপনি এটা দেখেননি। আপনি তার মুখের কথাটাকে বিশ্বাস করে নিলেন, ঠিক আছে? এটাই হচ্ছে ভুল। এই কাজটাই আপনি ভুল করলেন, এই জন্য আপনি সেই হিন্দুটার কাছে ধরা খেয়ে গেলেন, ঠিক আছে? কিন্তু আমাদের কাছে নিয়ে আসেন, আমরা যারা তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করছি, নিয়ে এসে বসান ওদের বড় বড় পণ্ডিতকে, দেখি প্রমাণ করুক মূর্তি পূজা বৈধ। কে আছে একটু নিয়ে আসেন, দেখি প্রমাণ করুক। পারবে না, ইনশাল্লাহ কোনোদিনও পারবে না যে হিন্দু শাস্ত্রে মূর্তি পূজা বৈধ, এমন মেয়ে তারা কোনো প্রমাণ দিতে পারবে না। তো এটা হচ্ছে মূল বিষয়। আপনারা নিজেরা একটু পড়াশোনা করেন, নিজেরা একটু মানে খুঁজে দেখেন কি বলা হচ্ছে। এখানে লজ্জার কি আছে? মানে এখানে অনেকের একটা মানে দ্বিধা কাজ করে যে আমি মানে ঠিকভাবে কথা বলতে পারি না, মানে নিজেদের মধ্যে এটা চিন্তা করে আমি ঠিকভাবে কথা বলতে পারি না, আমার চেহারা খারাপ, আমি যদি এখন হিন্দু শাস্ত্র নিয়ে এভাবে ক্যামেরা অন করে কথা বলি, আমার ভয়েসও ঠিক না, আমার কণ্ঠও ঠিক না, আমার চেহারাও খারাপ, এরকম অনেকে মানে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে মানে ভোগেন, দ্বিধার মধ্যে থাকেন। এই জন্য অনেকে আমার লাইভেও যুক্ত হতে চায় না যে আমি কথা বলতে পারি না ঠিকভাবে, কি লাইভে যুক্ত হয়ে কি কথা বলবো, এই লজ্জাতে অনেকে লাইভে যুক্ত হতে চায় না, ঠিক আছে? তো আপনাদের মনের মধ্যে এই সংকীর্ণতাটাকে রাখবেন না, মনের মধ্যে কোনো সংকীর্ণতাটাকে রাখবেন না, কারণ এটা হচ্ছে একটা দাওয়াতি প্ল্যাটফর্ম, ঠিক আছে? এটা একটা দাওয়াতি প্ল্যাটফর্ম। এখানে আপনি আপনার রূপ সৌন্দর্যকে দেখাইতে আসেননি, আপনি আপনার দেহকে দেখাইতে আসেননি, আপনি আপনার দেহকে প্রদর্শন করতে আসেননি। এই দাওয়াতি ময়দানে আপনি আপনার দেহকে দেখাইতে আসেন, আপনি আপনার রূপ সৌন্দর্যকে প্রদর্শন করাতে আসেননি। এটা একটা ইলমি ময়দান, এটা একটা দাওয়াতি ময়দান। এখানে আপনি অমুসলিমদের সাথে দাওয়াতি কাজ করছেন, ঠিক আছে? ডাক্তার জাকির নায়েক কি রেফারেন্স দিল ওটা নিয়ে যদি আপনি হিন্দুর কাছে যান, কোন হিন্দুর কাছে, আপনাকে সেটার খণ্ডন দিয়ে দিবে। আপনি যখন নিজে এটাকে যাচাই বাছাই করে একটা ভিডিও তৈরি করে তার সামনে উপস্থাপন করবেন যুক্তি প্রমাণ দিয়ে, তখন সে বুঝতে পারবে যে আসলে বিষয়টা কি। কিন্তু অনেকেই চিন্তা করে যে আমি ভিডিও বানাবো, আমার চেহারা খারাপ, আমার ভয়েস খারাপ, আমি কিভাবে ভিডিও বানাবো? ভাই, এই চিন্তা মাথায় রাখা যাবে না, ঠিক আছে? এই চিন্তাই রাখা যাবে না, কারণ এটা আপনার মনের সংকীর্ণতা। এই সংকীর্ণতাটাকে পরিহার করেন। এটা একটা দাওয়াতি ময়দান, এটা একটা পবিত্র জায়গা। এখানে আপনি মনের মধ্যে কোনো সংকীর্ণতা রাখবেন না। এখানে আমরা কেউ দেহ দেখাইতে আসেনি যে আমাদের দেহ দেখাইতে হবে, দেহ দেখায় আমাদেরকে মানে টাকা ইনকাম করতে হবে। যদি এরকম কারো মন মানসিকতা থাকে তাহলে ভাই বাদ দেন, এই লাইন আপনার জন্য না, এটা আপনি বাদ দিয়ে দিতে পারেন। কিন্তু বাদ দিলেও আপনার উপর থেকে এই কথাটা সরে যাবে না যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই কথাটা সবার জন্য, ঠিক আছে? সবার জন্য। আপনি বাধ্য, আপনাকে দাওয়াত দিতেই হবে, আপনাকে দাওয়াত দিতেই হবে। আপনি অফলাইনে দাওয়াতি কাজ করছেন, তুলনামূলকভাবে হয়তোবা 20 জন, 30 জন অথবা 10 জনের মাঝে আপনি দাওয়াতি কাজ পৌঁছায় দিতে পারছেন। অনলাইনে যদি আপনি আসেন দাওয়াতি কাজ করতে, এক্ষেত্রে আরেকটু ভালো হবে, ঠিক আছে? আরেকটু ভালো হবে কেমন? আপনার ভিডিওটা হয়তোবা 50 জন, 100 জন, 200 জন, 300 জন দেখতেছে। তো তুলনামূলকভাবে সংখ্যার দিক থেকে কিন্তু অনলাইনে আপনি দাওয়াতি কাজটা করলে আরো বেশি মানুষের কাছে পৌঁছাতে পারছেন। তার মানে অফলাইনে বন্ধ করে দিবেন বিষয়টা এমন না। অফলাইনে তো এটা করবেন, এটা তো খুবই গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি ফ্রি টাইম আছে, সেই টাইমটার মধ্যে আপনি একটা ভিডিও তৈরি করেন, আপনি একটা লেখনী তৈরি করেন ইসলাম সম্পর্কে এবং অমুসলিমদেরকে কিভাবে দাওয়াত দেওয়া যায়, মুসলিমদেরকে কিভাবে দাওয়াত দেওয়া যায়, এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করে ফেলতে পারেন। হ্যাঁ, তো এটা আশা করি দাওয়াতি কাজ যারা করছেন এটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ মানে একটা পয়েন্ট, যে অফলাইনের পাশাপাশি আপনারা অনলাইনে একটা ভিডিও তৈরি করেন অথবা একটা লেখনির মাধ্যমে আপনারা দাওয়াতি কাজ করতে পারেন। কিন্তু মনের মধ্যে কখনো এই সংকীর্ণতাটা যাতে স্থান না পায় যে আমার কণ্ঠ খারাপ, আমি ঠিকভাবে কথা বলতে পারি না, আমার কথা কে শুনবে, হ্যাঁ, এই সংকীর্ণতাটা আনতে দেবেন না, এই মনের মধ্যে এই ভাবটাকে আনতে দেবেন না। এই দাওয়াতি প্ল্যাটফর্ম এসবের জন্য না। আপনি এখানে দেহ দেখাইতে আসেননি, আপনি এখানে আপনার দেহকে দেখাইতে আসেননি, মনে রাখবেন।
যদি মানে অমুসলিমরা আপনার বিরুদ্ধে কোনো কথা বলে যে এই বিভিন্ন ধরনের মন্তব্য আমাকেই তো করে, ঠিক আছে, আমাকে তো মানে একদম শেষ করে ফেলতেছে বাজে কমেন্ট করতে করতে, ভাই করতে করতে মানে আমার বিরুদ্ধে সমালোচনা করতে করতে শহীদ হয়ে যাক, আমার ওগুলো দেখার বিষয় না। আমি আমার কাজ ইনশাল্লাহ এইভাবে করে চালাবো। হ্যাঁ, আমার চেহারা নিয়ে মানে বাজে মন্তব্য করতে করতে ওরা শেষ হয়ে যাক, শহীদ হয়ে যাক, আমার দেখার বিষয় না। কারণ এখানে আমরা দেহ দেখাইতে আসিনি। তাদের যদি দেহ দেখার এতই শখ হয়, তাদের যদি দেহ দেখার এতই ইচ্ছা হয়, তাহলে তারা পতিতালয়ে যাক, এটা হচ্ছে আমার কথা। আমি এই কথাটা মুসলিমদেরকে বলতেছি না, সেই অমুসলিমদেরকে বলতেছি। যদি দেহ দেখার এতই শখ, তাহলে ভাই তুমি পতিতালয়ে যাও, ঠিক আছে? তোমার এই দাওয়াতি প্ল্যাটফর্মে মানে তুমিও তো হিন্দু ধর্মে দাওয়াতি কাজ করতেছো, এটা তোমার জন্য না। তুমি পতিতালয়ে গিয়ে তুমি দেহ দেখে দেখে উপভোগ করো, ঠিক আছে? তো যাই হোক, কথা এতটুকুই। এবং এই যে ফ্রি টাইমের একটা কথা বললাম যে ফ্রি টাইমে আপনারা ভিডিও বানান, হ্যাঁ, এটা আমার তরফ থেকে একটা মানে সাজেশন। ফ্রি টাইমে আপনারা ভিডিও বানাতে পারেন অথবা লিখনি তৈরি করতে পারেন। আমি এখন মানে রাত্রিবেলা ভিডিওটা বানাচ্ছি, প্রায় 11টা বেজে গেছে। আমি রাত্রিবেলা এই ভিডিওটা এখন রেকর্ড করতেছি, হ্যাঁ। তো যাই হোক, শুক্রিয়া, জাজাকাল্লাহ খাইরান, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।